মাত্র দশ টাকার জলের বোতল ফুটো করে তার সাথে একটা কাঁচা আম আর এক কাপ বেসন দিয়ে আজকের রেসিপিটা কাঁচা আমের সিজনে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। একদমই অজানা আজকের রেসিপিটা, তাই অবশ্যই আজকের ভিডিওটা কোথাও স্কিপ করো না। একবার বাড়িতে বানিয়ে রাখলে বাচ্চারা কিন্তু নিমিষে শেষ করে দেবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের ভিডিওটা শুরু করার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো একটা কাঁচা আম। আমি এখানে একটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছিলাম, তো এটা দিয়ে বেশ অনেকটা পরিমাণে রেসিপি বানিয়ে নেওয়া হয়ে যায়। আমটাকে নিয়ে খুব ভালো মতন ধুয়ে এবার মাথার দিকটা কেটে খুব ভালো মতন খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন আমের গায়ে কোনো রকম সবুজ অংশগুলো লেগে না থাকে, তার জন্য আমটাকে একটু ডিপ করে ছাড়িয়ে নিচ্ছি। একটা আম খুব ভালো মতন ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার ছুরি দিয়ে আমটা এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পারবে আমটাকে ছোট করে কাটার, এতে করে কিন্তু আমটা খুব সহজে গলে যাবে। তো সম্পূর্ণ আমটা এরকম ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এবার অন্যদিকে আমটাকে সেদ্ধ করব। তো তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করব খানিকটা পরিমাণে জল। আমটা সেদ্ধ হওয়ার জন্য মোটামুটি অল্প করে জল অ্যাড করে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করেছি কেটে রাখা আমের টুকরোগুলো। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী খানিকটা পরিমাণে নুন দিয়ে আমটাকে খুব ভালো মতন সেদ্ধ করতে হবে। নুনটা দিলে আমের অতিরিক্ত টক ভাবটা চলে যাবে আর খুব সহজে গলেও যাবে। তো আমি এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে আমটাকে খুব ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর নরম হয়ে গেছে। এই অবস্থাতে ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে আমটাকে খুব ভালো মতন জল ছেঁকে নিতে হবে। একটা পাত্রের মধ্যে আম আর জলটা একদম আলাদা করে নিয়েছিলাম, আর এই জলটা কিন্তু ফেলবে না, এটা আমরা পরবর্তী সময় কাজে লাগাবো। তো আমটাকে ছেঁকে নেওয়ার পরে এবার এই পাত্রের মধ্যে আমটা খুব ভালো মতন ম্যাশ করব আর এর পাল্পটাকে বের করতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে আমটাকে এরকমভাবে খুব ভালো মতন ম্যাশ করে এর পাল্পটাকে বের করে নিয়েছিলাম। একটা আম দিয়ে যে পরিমাণে পাল্প বের হবে তো সেটা দিয়ে কিন্তু রেসিপিটা যথেষ্ট, তার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। তো এবার অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ বেসন। এখানে আমি একটা কাঁচা আম অনুযায়ী এক কাপ মতন বেসন নিয়েছিলাম। ওজন হিসাবে এখানে প্রায় দেড়শো গ্রাম মতন বেসন আছে। তোমরা যদি পরিমাণটাকে বাড়িয়ে করতে চাও তাহলে আমের পরিমাণটা বা সমস্ত কিছুর পরিমাণগুলোকে বাড়িয়ে নেবে। তো এখানে আমি স্বাদ মতো নুন দিয়েছিলাম আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে বা টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। যেহেতু আমরা এর মধ্যে টক আম ইউজ করব, তো সমস্ত কিছু শুকনো অবস্থায় বেসনের সাথে ভালো মতন মিক্স করতে হবে যেন বেসনের মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। এবার এর মধ্যে অ্যাড করেছিলাম হাফ টিস্পুন ভাজা মশলা, যার মধ্যে রয়েছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি। শুকনো খোলায় টেলে নিয়ে খুব ভালো মতন গুঁড়ো করে তার থেকে হাফ চা চামচ ভাজা মশলা অ্যাড করেছি। আর দিয়েছি খুবই সামান্য পরিমাণে হিং, তবে কেউ যদি হিংটাকে অপছন্দ করো তাহলে স্কিপ করতে পারো। সমস্ত উপকরণগুলোকে শুকনো অবস্থায় খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর তারপরে বেসনটাকে ময়ামের জন্য অ্যাড করেছিলাম প্রায় এক থেকে দু টেবিল চামচ সাদা তেল। তোমরা চাইলে এর পরিবর্তে ঘি দিয়ে বেসনটাকে ময়াম করতে পারো। দু টেবিল চামচ সাদা তেল দিয়ে খুব ভালো মতন আরেকবার মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা এর মধ্যে অ্যাড করব ওই আমের পাল্পটা। যে আমটাকে খুব ভালো মতন ম্যাশ করে পাল্পটা বের করে নিয়েছিলাম সেই সমস্ত আমের পাল্পটা এর মধ্যে অ্যাড করব। দেখতেই পাচ্ছ আমার এখানে একটা কাঁচা আমের থেকে বড় টেবিল চামচ মেপে প্রায় তিন টেবিল চামচ আমের পাল্প হয়েছে। তো সেই আমের পাল্পটা এর মধ্যে অ্যাড করে, আর যে জলটা আমি এখানে তোমাদেরকে ফেলতে না করলাম, মানে আম সেদ্ধ করে নেওয়া জলটা, সেই জলটাও আমি এখানে অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
যেহেতু আমরা এর মধ্যে আলাদা করে জল অ্যাড করবই, তার জন্য এই আম সেদ্ধ করে নেওয়া জলটাকে আমি ফেলিনি, সেই জলটা অ্যাড করে দিলাম। এতে করে কিন্তু একটা টক টক ভাব লাগবে আর জলটাও নষ্ট হবে না, খেতেও সুন্দর হয়। তার জন্য এখানে মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ জল হয়েছিল, তো সেই জলটা অ্যাড করে বাকি জলটা নর্মাল অ্যাড করেছিলাম। সব মিলিয়ে প্রায় এক কাপ মতন জল এখানে অল্প অল্প করে অ্যাড করে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আর জলটা পরে যে আমি হাফ কাপ নিলাম সেটা কিন্তু একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তা না হলে মিশ্রণটা একেবারে পাতলা হয়ে যাবে আর বেসনের মধ্যে লামস থেকে যাবে। কাজটা আমি এখানে কিভাবে করছি সেটা তোমরা আশা করি লক্ষ্য করলেই বুঝতে পারবে। আর বেসনের ব্যাটার বানাবার সময় এরকমভাবে জলটা অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবে।
দেখতেই পাচ্ছ এখানে অল্প অল্প করে জল আমি এখানে সম্পূর্ণ অ্যাড করে দিয়েছিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেসনের ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা করা যাবে না, আবার একদম যে টাইটও হবে সেটাও না। এইভাবে এবার বেসনটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে ফেটিয়ে নিচ্ছি, এতে করে ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। আজকের এরকম বেসন আর কাঁচা আম দিয়ে ঝুরি ভাজা রেসিপিটা আশা করি তোমরা বাড়িতে এর আগে কখনো বানাওনি। যদি না বানিয়ে খাও তাহলে এরকমভাবে ঝুরি ভাজা অবশ্যই বাড়িতে বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারো। খুব ভালো মতন ফেটিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে সব শেষে অ্যাড করেছিলাম খুবই সামান্য পরিমাণ গ্রিন ফুড কালার। যেহেতু এটা কাঁচা আমের ঝুড়ি ভাজা তার জন্য কিন্তু আমি এখানে গ্রিন ফুড কালার অ্যাড করেছি, তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতেও পারো অথবা নাও করতে পারো। তো আমাদের এখানে বেসনের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। তো এবার অন্যদিকে এরকম একটা দশ টাকার জলের বোতল নিয়েছিলাম। এরকম বোতল আশা করি আমাদের সবার বাড়িতে রয়েছে। তো বোতলটাকে খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করতে হবে আর এর ঢাকনাটাকে এরকমভাবে কয়েকটা ছিদ্র করতে হবে। তোমরা এখানে সূচ অথবা সেফটি পিন বা লোহার কোনো স্টিক ভালো মতন আগুনে গরম করে এরকম ছিদ্রগুলো খুব সহজে বানিয়ে ফেলতে পারো। তো আমি এখানে এরকমভাবে বেশ কয়েকটা ছিদ্র করে নিয়েছিলাম। তারপরে এই বোতলের মধ্যে বেসনের ব্যাটারটাকে খুব সাবধানে ঢালতে হবে। একটা কোনো ফানেল অথবা গ্লাসের মধ্যে বেসনের ব্যাটারটাকে ঢেলে এরকমভাবে সাবধানে বোতলের মধ্যে ভরে নিতে হবে। তো সম্পূর্ণ বেসনের ব্যাটারটা এই বোতলের মধ্যে ঢেলে নিয়ে ঢাকনাটাকে বন্ধ করে দিলাম। তো আমাদের এখানে ঝুরি ভাজাগুলো বানিয়ে নেওয়ার জন্য প্রিপারেশান একদম রেডি হয়ে গেল। এবার অন্যদিকে এগুলোকে ভাজার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে অ্যাড করেছিলাম বেশ খানিকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো মতন যখন গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। তারপরে বোতলটাকে ধরে এরকম উল্টে একটু প্রেস করতে দেখবে কত সহজে আপনা আপনি ঝুরি ভাজাগুলো তেলের মধ্যে পড়ে যাবে। আর কাজটা এখানে একটু সাবধানে করবে, যেহেতু গরম তেল, তার জন্য প্রথমে অল্প খানিকটা ঝুরি ভাজা এরকম প্রেস করে করে ঘুরিয়ে দিয়ে দিয়েছি। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ রেখে দেবো এরকমভাবে। সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াবে না, তা না হলে একদম লেগে যাবে। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এরকমভাবে খুন্তি অথবা হাতা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে ভাজতে হবে। আর এই ঝুরি ভাজাগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, যেহেতু আমরা অল্প অল্প করে ভাজছি। তবে তোমরা চাইলে ফ্ল্যাট কোনো কড়াইতে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে অনেকগুলো একসঙ্গে ভাজতে পারবে। প্রথম ব্যাচের ঝুরি ভাজাগুলো কত সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা সুন্দর কালারও এসছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, বাকিগুলো একই রকমভাবে ভাজতে হবে। যেহেতু আমরা এর মধ্যে গ্রিন ফুড কালার অ্যাড করেছিলাম তার জন্য কিন্তু একটা সুন্দর রং আসবে। বাচ্চাদেরকে দিলে তারা এক দেখাতে এমনি খেয়ে নেবে।
তো একই রকমভাবে আমি দ্বিতীয় ব্যাচের ঝুড়ি ভাজাগুলোকে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে উল্টে পাল্টে ভালো মতন ভেজে নিচ্ছি। তোমরা অবশ্যই আজকের রেসিপিটা একদম নতুনত্ব উপায় বাড়িতে বানিয়ে রাখতে পারো। বাড়িতে অতিথি আসলে যখন তখন আজকের রেসিপি সার্ভ করতে পারো। খেতে কিন্তু অন্যান্য ঝুড়ি ভাজার থেকে একটু আলাদা হয়, যেহেতু আমরা এর মধ্যে আমের পাল্প অ্যাড করেছিলাম, একটু চটপাটা লাগে। তোমরা চাইলে এর মধ্যে চাট মশলা ছড়িয়ে সার্ভ করতে পারো। কথা বলতে বলতে আমি এখানে সমস্ত ঝুড়ি ভাজাগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। আর এগুলো যখন তেল থেকে ছেঁকে তুলে নেবে তখন এরকম একটা টিস্যু পেপারের ওপর তুলবে, তাহলে কিন্তু এক্সট্রা তেলটা সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে। তো আমার এখানে আজকের এই ঝুড়ি ভাজাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে সেটা আশা করি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তাই দেরি না করে আজকের রেসিপিটা ফলো করে এক্ষুনি বাড়িতে বানিয়ে নাও আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করো। বাড়িতে অতিথি আসলে যখন তখন সার্ভ করতে পারো। আজকের রেসিপি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।